নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সঙ্গে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করতে এলাম। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের আশীর্বাদে কিভাবে জ্যোতিষীর ভবিষ্যৎবাণী মিথ্যে হয়ে গেল মায়ের এক ভাইজির জীবনে এবং আরেক ভাইজির জীবন মায়ের আশীর্বাদ না নিয়ে যাত্রা করায় কিভাবে জ্যোতিষীর ভবিষ্যৎবাণী সত্যি হয়ে গেল। চলুন তাহলে মায়ের পরিবারের এই দুজনের জীবনের দুটি ঘটনা আমরা শুনে নিই। শ্রী শ্রী মায়ের তিনটি ভাইজি, নলিনী দিদি, মাকু দিদি ও রাধু দিদি। নলিনী দিদি ও মাকু দিদি বড় মামার মেয়ে ছিলেন, মানে প্রসন্ন মামার মেয়ে ছিলেন, আর রাধু দিদি ছিলেন ছোট মামার মেয়ে। বাল্যে মাতৃবিয়োগ হওয়ায় নলিনী দিদি ও সুশীলা মানে দুই বোনই মায়ের আশ্রিতা ছিলেন। সুশীলার ডাকনাম ছিল মাকু। মা দুই বোনেরই বিয়ের ব্যবস্থা করেন। মাকুর বিয়ে হয় তাজপুরে। স্বামীর নাম প্রমথনাথ চট্টোপাধ্যায়। আর রাধু দিদির স্বামী ও মাকু দিদির স্বামী দুজনে পরস্পর জ্ঞাতি ভ্রাতা ছিলেন। রাধু দিদিকেও মা মানুষ করেছিলেন, কারণ মায়ের ছোট ভাই ডাক্তার ছিলেন এবং ডাক্তারি পড়তে পড়তে তিনি অসুস্থ হয়ে মারা যান। আর ছোট ভাইয়ের স্ত্রী মাথা খারাপ হয়ে যায়, আমরা যাকে পাগলি মামি বলে যা ডাকি, সেই পাগলি মামির মেয়ে হলেন রাধু দিদি। তো সেই রাধু দিদিকে ছোট্টবেলা থেকে মাই মানুষ করেছেন এবং ঠাকুর যখন চলে গেলেন তখন রাধু দিদিকে দেখিয়ে বললেন, ও যোগ মায়া, ওকে আশ্রয় করে তুমি থাকো। এদিকে আমরা দেখলাম নলিনী দিদি ও সুশীলা এই দু বোনকেও মাই মানুষ করেছেন। তো সেই তিন ভাইজি তিন ভাইজি মধ্যে মাকু দিদি আর রাধু দিদি মিশনারি স্কুলে পড়েছিলেন। মাকু মায়ের সেবা করেছেন, মায়ের চিঠিপত্র লিখতেন, ধর্মগ্রন্থ পাঠ করে শোনাতেন। মায়ের প্রতি মাকু দিদির গভীর ভালোবাসা ছিল। একরকম জোর করেই মায়ের কাছ থেকে দীক্ষা নেন মাকু দিদি। মাকুর স্বামী প্রমথনাথ ম্যাট্রিক পাস ছিলেন। মা সেই জন্য একে বিশেষ স্নেহ করতেন। মায়ের কৃপাপ্রাপ্ত এক সন্তান রেলের বড় অফিসার ছিলেন। তাকে বলে প্রমথনাথের চাকরির ব্যবস্থা করে দেন মা। প্রমথ রানীগঞ্জে স্টেশন মাস্টার পদে কর্মরত ছিলেন। মায়ের মহাপ্রয়াণের পর মাকু রানীগঞ্জে স্বামীর কাছে চলে আসেন। এদের আনন্দময়ী নামে একটি মেয়ে ও শম্ভু নামে একটি ছেলে হয়। উনিশশো চৌত্রিশ সাল নাগাদ চৌত্রিশ বছর বয়সে দুই নাবালক সন্তানকে রেখে টাইফয়েড রোগে মাকুদিদি মারা যান। এই মাকুদিদির জীবনে জ্যোতিষীর ভবিষ্যৎবাণী ফলে গিয়েছিল। বিষ্ণুপুরে জ্যোতিষী মাকু দিদির হাত দেখে ভবিষ্যৎবাণী করেন যে মাকুর কয়েকটি সন্তানের পরস্পর সাক্ষাৎ হবে না। এই ভবিষ্যৎবাণী মিথ্যা হয়নি। কুড়ি এপ্রিল উনিশশো উনিশ সালে Jayrambati তে ন্যাড়ার মৃত্যু হয়। মা ন্যাড়াকে খুবই স্নেহ করতেন, তাই এই শিশুটির মৃত্যু মাকে গভীর শোক সন্তপ্তা করেছিল। মায়ের সম্মতি না নিয়ে কোয়ালপাড়া থেকে ন্যাড়াকে নিয়ে নলিনী দিদি ও মাকু Jayrambati চলে গেলেন। দেখে শ্রী শ্রী মা দুঃখ করে বড়দা মহারাজকে বলেছিলেন, যাবার সময় ছেলেটাকে পর্যন্ত প্রণাম করিয়ে নিয়ে গেল না, যা হবার তা হবে, আমি আর কি করি বলো। অর্থাৎ মা বুঝিয়ে দিলেন, মায়ের আশীর্বাদ যদি থাকতো তাহলে এই জ্যোতিষীর ভবিষ্যৎবাণী ফলত না। মা জানেন যে সেই জ্যোতিষীর ভবিষ্যৎবাণী ফলে যাবে, কারণ মা আশীর্বাদ করতে পারলেন না, মাকে দেখিয়ে নিয়ে গেল না সেজন্যই। এবং ন্যাড়াকে মা প্রচণ্ড ভালোবাসতেন। সেই ন্যাড়াকে যখন মায়ের কাছ থেকে নিয়ে চলে গেল তখন মা একথা মুখে বললেন। ন্যাড়া যদি মায়ের কাছে থাকতো কোয়ালপাড়ায়, তাহলে হয়তো জ্যোতিষীর ভবিষ্যৎবাণী মিলত না। মা যেমন করে রাধুর বৈধব্যকে ঘটতে দেননি, বিধির বিধানকে খণ্ডিত করেছেন। কে জানে ন্যাড়ার ক্ষেত্রে এটি সম্ভব হতো কিনা, লীলাময়ীর ইচ্ছা বোঝা ভার। রাধু দিদিকেও ভবিষ্যৎবাণী করেছিলেন জ্যোতিষী যে তিনি তার বৈধব্য হবে খুব অল্প বয়সে, কিন্তু তা রাধু দিদির জীবনে হয়নি। রাধু দিদির সেই বৈধব্য খণ্ডন হয়েছিল, কারণ তিনি সবসময় মায়ের কাছে থাকতেন। আর ন্যাড়াকেও যদি ওই না নিয়ে যেত কোয়ালপাড়া থেকে, তাহলে হয়তো এই ঘটনা ঘটত না। তথ্যটি সংগ্রহ করেছি সমাজ শিক্ষা নয় দু হাজার একুশ সংখ্যা থেকে, স্বামী বিশ্বনাথানন্দজি মহারাজের লেখা থেকে। তাহলে আমরা যদি মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে যাত্রা করি, মায়ের আশীর্বাদ সর্বদা মাথায় রাখি, আমরা যদি মাকে স্মরণ করি, নিশ্চয়ই আমাদের যে বিধির বিধান তা খণ্ডন হবে। আমরাও পারব নিজেদের জীবনকে নিজেদের সেই কর্মের দ্বারা বিধির বিধানকে খণ্ডন করতে। মাই তো বলেছেন যে তার শরণাগত হয়ে থাকলে কি হয়, তার শরণাগত হয়ে থাকলে বিধির বিধানও খণ্ডন হয়। যেখানে একটা পা কেটে ফাল হয়ে যেত বা পা বাদ যেত, সেখানে একটা কাঁটা ফুটে। তো সেই মায়ের আশীর্বাদ আমাদেরকে সর্বদা মাথায় রাখতে হবে, মাকে সর্বদা স্মরণে রাখতে হবে। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগলো। গতকাল যে ভিডিওটা দিয়েছিলাম নেতাজি প্রসঙ্গে, যে নেতাজি কতটা ভালোবাসতেন স্বামীজিকে, sreeramkrishna সম্পর্কে নেতাজির মনোভাব এবং নেতাজি কেন সন্ন্যাস ধর্ম গ্রহণ করেননি, এই বিষয়ে ভিডিও করেছিলাম। তো সেখানে প্রবীর মুখার্জি দাদা লিখেছেন, সৈনিক ও সন্ন্যাসী উভয়ের লক্ষ্য এক। স্বামীজি প্রবর্তিত কর্ম কর্মসন্ন্যাসের পথেই নেতাজি সুভাষচন্দ্র তার জীবন উৎসর্গ করেছিলেন। বুদ্ধদেব বুদ্ধদেব রয় বুদ্ধদেব রয় তিনি লিখছেন, দিদি, রুদ্র সন্ন্যাসীর ভৈরব কণ্ঠ থেকে কোনো এক সময় উচ্চারিত হয়েছিল, আমার ফেরার সময় হয়ে গেছে, আমার উত্তর পুরুষ শীঘ্রই আসছেন। স্বামীজি এবং নেতাজি দুজনেই বিশ্ব কাঁপিয়েছিলেন। স্বামীজি ছিলেন নেতাজির আদর্শ দর্শন। ঠাকুর মা ও স্বামীজি ও নেতাজিকে জানাই আমার বিনম্র শ্রদ্ধা ও ভক্তিপূর্ণ প্রণাম। সুমিত্রা সেনগুপ্ত দিদিভাই লিখছেন, সুন্দর প্রেজেন্টেশন, লাভ লাভ ইট। আচ্ছা, সীমা লাহিড়ী লিখছেন, তুমি খুব সুন্দর করে বলো, খুব সুন্দর পাঠ হয়েছে। দেবপ্রসাদ চৌধুরী লিখছেন, এ ব্যাপারে কি কিছু বলার মতো আমাদের ক্ষমতা আছে? খুব সত্যি কথা, আমাদের কি ক্ষমতা, আমি তো সবটাই বই থেকেই জানাই, যা কিছু বলি সব কিছু যা যেখানে যাই পাঠ করি না কেন কোনোটাই আমার নিজস্ব নয়, সবটাই আমি বই থেকে তুলে ধরি। সৌরভ চ্যাটার্জি লিখেছেন, ভারতীয়দের অনেক তপস্যার ফলে আমরা ঠাকুর, মা, স্বামীজি এবং নেতাজিকে পেয়েছি। তবে মা ঠাকুরের আশীর্বাদে স্বামীজির আন্তরিক প্রেরণায় সুভাষচন্দ্র আরেক মর্যাদা পুরুষোত্তম রূপে শ্রীরামচন্দ্রের সাথে মিলেমিশে এক হয়ে গেছেন। সত্যি সবটাই মিলেমিশে এক, এক এক সময় এক এক অবতার এক এক রূপ নিয়ে এসেছেন এনারা, এক একটা এক একজন দেবতা। নেতাজি যে কাজটা করে গেছেন, নেতাজিও সেই নেতাজির কাছে নেতাজি যখন গেলেন মঠ মিশনে বা মঠে, বেলুড় মঠে, তখন বেলুড় মঠ থেকে ব্রহ্মানন্দ মহারাজ নেতাজিকে বললেন যে এটা তোমার কাজ নয়, তোমাকে দেশের জন্য কাজ করতে হবে। তো সেও তো দেশ মাতাকে ভালোবেসে কাজ করা, সেও আর এক সন্ন্যাস। তা এরা হলেন মহাপুরুষ প্রত্যেকেই, তাদের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।